রাতের আধারে যারা সিজদাতে রয়, রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, বেদনার হাতছানি আসুক যতই, তবুও পিছে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহুম্মা, জবান খুলে বাবা, মাশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বাবা বসে যান। ওয়ালা আলা সাইয়্যিদিনা, মাশাআল্লাহ। স্রষ্টা ভেবে সৃষ্টিকে মানুষ পূজা মণ্ডপে গিয়ে ভক্তি জানাতো সবাই মিলে ওই মন্দিরে গিয়ে। মারহাবা বলেন। ওরে ভ্রান্ত পথের মানুষগুলোকে, অন্ধকারের মানুষগুলোকে কে বাঙ্গালো ভুল, সে যে অন্য কেহ নয় গোদরায় আমার মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা, জবান খুলে বাবা, মাশাআল্লাহ। মুহাম্মদ ওয়ালা আলা সাইয়্যিদিনা। আপনারা একটা কথা বলবেন আমাকে, এখানে আপনারা যারা বসেছেন, আপনারা বলুন তো আপনারা কাকে খুশি করার জন্য বসেছেন? আওয়াজে মনে হয় আপনারা আল্লাহকে খুশি করতে চান না। জবান খুলে বলেন আপনারা কাকে খুশি করতে চান? এখন আপনারা সবাই যদি আল্লাহকে খুশি করতে চান, আর আল্লাহ কাকে খুশি করতে চায় এটা আগে বুঝতে হবে। আমরা সবাই কাকে খুশি করতে চাই? আর আল্লাহ বলতেছে সবাই আল্লাহকে খুশি করতে চায়। ভাই শীষ মারাটা বন্ধ করতে হবে। আর আল্লাহ কাকে খুশি করতে চায়? আল্লাহ বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। দুনিয়ার সবাই আমি আল্লাহকে খুশি করতে চাই। আদমে সফিউল্লাহ থেকে শুরু করে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী আল্লাহকে খুশি করতে চায়। আর আল্লাহ বলতেছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এমন এক পেয়ারা মাহবুব নবী দুনিয়াতে পাঠিয়েছি, যেই নবীকে খুশি করার জন্য আমি আল্লাহ সকাল সন্ধ্যা 70,000 ফেরেশতা নিয়ে দুরূদ পড়ি। এত আস্তে বললেন সুবহানাল্লাহ। তাইলে বাবা আমার নবীর প্রতি দুরূদ পড়লে খুশি হন কে? এখন আপনারা কাকে খুশি করতে চান? এখন আল্লাহ কাকে খুশি করতে চায়? তার নবীকে। এখন নবীকে খুশি করলে খুশি হন কে? তাহলে বাবা দুরুদের আওয়াজ এখন আপনাদের কাছে মর্জি। আপনারা বলুন তো আমাদের দুরুদের আওয়াজ আমার নবীজি রওজা মুবারক থেকে শুনেন, এই আকীদা এবং বিশ্বাস আমাদের আছে না নাই? আপনারা বলুন তো আমার নবী কি মরা নবী না জিন্দা নবী? এখন আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে আমার নবীজি রওজা পাকে জিন্দা না মরা? এখন আমার নবী যদি জিন্দা হয় তাহলে আপনারা যদি দুরুদ পড়েন তাইলে আমাদের দুরুদের আওয়াজ আমার নবী শুনেন তো? তাহলে আপনারা প্রেমিক যদি হয়ে থাকে দুরুদের আওয়াজটা এমন ভাবে দিবেন যেন আজকের দরুদের ওসিলাতে আল্লাহ আমাদেরকে ওলি আল্লাহ বানিয়ে দেয়। আল্লাহ যদি আমাদেরকে আল্লাহ ওয়ালা বানায় দেয়, ওলি উল্লাহ বানাইয়া দেয়, তাহলে আল্লাহ পাকের কি লস হবে? আল্লাহর কি কোনো ক্ষতি হবে? আল্লাহর সদিকিন সলিহিন বান্দাদের কথা কোরআনে আছে তো বাবা। আল্লাহ বলে রাসূল মানো, ওরে রাসূল বলে আপন চিনো, ওরে নিজের বিচার নিজে করো, সরবে মনের অন্ধকার, ওরে সরবে মনের অন্ধকার। ওরে আল্লাহ বলে রাসূল মানো। আগে বুঝছেন, ফতুয়া দিয়ে না বাজান, কোরআন হাদিসের বাহিরে বললে আমাকে ধরবেন। আল্লাহ কাকে মানার কথা বলেছেন? আল্লাহ কাকে মানার কথা বলেছেন? নবীকে। আল্লাহ কাকে মানার কথা বলেছেন? আল্লাহ বলতেছে আপনারা রাসূলকে মানেন, আর রাসূল বলতেছে আপনি আপন নিজেকে চিনেন। যে ব্যক্তি নিজেকে চিনতে পেরেছে সেই ব্যক্তি তো আল্লাহর ওলি হয়েছে। মারহাবা বলেন। আগে বুঝবেন, বোঝার পরে ফতোয়া দিয়েন বাবা। আল্লাহ বলে রাসূল মানো, ওরে রাসূল বলে আপন চিনো, ওরে নিজের বিচার নিজে করো, সরবে মনের অন্ধকার, ওরে সরবে মনের অন্ধকার। ওরে দিল দরিয়ায় অজু কর, রিপুর গরে তালা মারো, দিল দরিয়ায় অজু কর, রিপুর গরে তালা মারো, কামেলে মুর্শিদ সামনে রাখো, মিলবে তখন পরোয়ারো। একজন মানুষ চিন রাস্তা ধরো, দিল কাবাতে নামাজ পড়ো, একজন মানুষ চিন।
নিজেকে পরিবর্তন করেন, দুনিয়াকে পাল্টাতে হবে না, আপনি নিজেকে পরিবর্তন করেন, দেখেন দুনিয়াই পরিবর্তন হয়ে গেছে। ডান হাত তুলে বলেন ঠিক না কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছে আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত আছে। আল্লাহ বলে ওয়াকুনু মাআস সাদিকিন, যারা সাদিকিন সলিহিন বান্দা তাদের স্পর্শে চলে যাও। মনে রাখবেন বাবা, আমরা কারো বিরুদ্ধে চারণ করা আমার পক্ষে ইম্পসিবল। আমি কারো বিরুদ্ধে চারণ করি না, কারো বিরুদ্ধে গাওয়া আমার পক্ষে সম্ভব না। আপনারা বলেন তো ইসলামকে শান্তির ধর্ম না অশান্তির? আরো জোরে কোন। এখন ইসলামটা যদি শান্তির ধর্ম হয়, আপনারা বলুন আমরা কি মারামারিতে বিশ্বাসী, চাঁদাবাজিতে বিশ্বাসী, দুর্নীতিতে বিশ্বাসী, সুদ ঘুষে বিশ্বাসী, এক মুসলমান আরেক মুসলমানের মারবো এই মারামারিতে বিশ্বাসী? হাদিসে পাকে রয়েছে, হুজুর আছেন, আমার ভুল হলে ধরবেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল্লাহর হাবিব বলেন মুসলমান কাকে বলে? নবীজি বলেছেন যার জবান দ্বারা অন্য মুসলমান কষ্ট না পায়, যার হাত দ্বারা অপর মুসলমান কষ্ট না পায়, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। ডান হাত তুলে বলেন মারহাবা। তাহলে আপনারা বলেন আমরা কি জবান দিয়ে কাউকে কষ্ট দিব, হাত দিয়ে কাউকে কষ্ট দিব? তাহলে বোঝা গেল যারা হাত দিয়ে জবান দিয়ে অপর মুসলমানকে কষ্ট দেয় তারা কি প্রকৃত মুসলমান হতে পারে? তাহলে বাবাজিরা আমার, আমরা শান্তিপ্রিয় মানুষ। মনে রাখবেন, যারা আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী, আমরা শান্তিপ্রিয় মানুষ। এর জন্য বাবা আমি দিন শেষে একটা কথাই বলবো, যারা আল্লাহর জন্য ফিদা হয়ে যায়, আল্লাহ বলেছেন দুনিয়ার কেউ যদি আল্লাহকে পেতে চায় তাহলে তার রাসূলুল্লাহর ইত্তেবা করতে হবে, আল্লাহর হাবিবের যে সুন্নত তরিকা আছে ওই সুন্নত তরিকা অনুযায়ী জীবনযাপন করতে হবে। এর জন্য বাবাজিরা আমার, নবীজি বলেছেন, কি বলেছেন জানেন? নবীজি বলেছেন আশ-শরিয়াতু আকওয়ালি, শরীয়ত হচ্ছে আমার নবীর কথা, ওয়া তরিকাতু আফওয়ালি, তরিকত হচ্ছে আমার নবীজির কর্মপদ্ধতি, ওয়াল হাকিকতু আহওয়ালি, হাকিকত হচ্ছে আমার নবীজির অবস্থান, ওয়াল মারেফাতু আসরারি, মারেফত হচ্ছে আমার নবীজির গোপন রহস্য। তার মানে শরীয়ত ছাড়া তরিকত নাই, তরিকত ছাড়া হাকিকত নাই, হাকিকত ছাড়া মারেফত, আর জোরে কোন মারেফত।